আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো APSC 2024, অর্থাৎ আপনি বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি যে ফর্মটি রয়েছে এটা আপনি কীভাবে ডাউনলোড করবেন। তাহলে আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করছি। ব্রাউজার ওপেন করার পর আমি এখানে গুগলে সার্চ করব IPEMIS, PEMIS। করার পর প্রথম যে লিঙ্কটি আসবে আমি এখানে চলে যাব। এই প্রথম লিঙ্কে আসার পর এখানে থেকে কোনো লগ ইন করতে হবে না। এখানে দেখুন ডান দিকে রয়েছে সিটিজেন সার্ভিস, শিক্ষা উপকরণ, তথ্য সেবা, IPEMIS সম্পর্কিত তথ্য, ফলাফল। এই তথ্য সেবা যে অপশনটা রয়েছে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর চলে যাব নিচের দিকে। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখব অফলাইন ফর্মসমূহ। এখানে অফলাইন ফর্মসমূহ দুটি ফর্ম রয়েছে। এটা হচ্ছে বার্ষিক সরকারি প্রাথমিক বিদ্যালয় শুমারি APSC, আর হচ্ছে বার্ষিক বেসরকারি বিদ্যালয় শুমারি APSC। তে যেহেতু আমি বার্ষিক সরকারি প্রাথমিক বিদ্যালয় শুমারি এটি আমি ডাউনলোড করব, তাহলে আমি ডান দিকে চলে যাচ্ছি। এখানে নিচে রয়েছে ডাউনলোড লেখা রয়েছে, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর ডাউনলোড হতে শুরু হয়েছে, একটু সময় লাগবে। তা আপনি এখন চাইলে এই ডাউনলোড করার পর এখান থেকেও আপনি ওপেন করতে পারেন, এখান থেকে পারবেন ইচ্ছে করলে। আবার চাইলে আপনি এখানে মিনিমাইজ করে এই যে আপনি আপনার পিসিতে চলে যাবেন। পিসি দেওয়ার পর এই যে ডাউনলোড থেকে এখান থেকে আপনি ওপেন করতে পারবেন ইচ্ছা করলে। এইভাবে দেখুন ফর্মটি কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনি চাইলে এইভাবেই সহজেই আপনি বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি ফর্মটি ডাউনলোড করতে পারবেন। যদি এই ভিডিওটি দেখার দ্বারা আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে, সামান্যতম কাজ আসে, ভিডিওটি লাইক দিবেন, আর আপনি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি যদি চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।